সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের যাকাতের ধর্মীয় গুরুত্ব নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। যাকাত মুসলমানদের জন্য অবশ্য পালন ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটি তৃতীয় স্তম্ভ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি যথাযথ। ইসলামের ভিত্তি পাঁচটি, তোমরা এটা অবশ্যই সবাই পড়লে পড়লে বুঝতে পারবে। তোমরা বাকিটা অবশ্যই তোমরা সবাই পড়বে। দেখো, এখানে দলগত কাজ আছে, আমি দলগত কাজ নিয়ে তোমাদের সঙ্গে এখন আলোচনা করছি। দলগত কাজ, যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তা যাকাত প্রদানকারী সম্পদে বরকত দান করেন। উল্লেখিত শিরোনামে আলোকে শিক্ষকের নির্দেশের মোতাবেক দলে বিভক্ত হয়ে দলে বা প্যানেল উপস্থাপন করো। দেখো, আমি এখন এর সরাসরি উত্তরে চলে আসছি। যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা তার যাকাত সম্পদ বরকত দান করেন। সত্যি যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা প্রদানকারী সম্পদ বরকত দান করেন। ইসলামে যাকাত প্রদান করা একটি অত্যন্ত মূল্যবান ইবাদত এবং দানের প্রতি আল্লাহর অত্যন্ত প্রিয়তা রয়েছে। যাকাত দিয়ে একজন মুসলিম তার অধিকাংশ আল্লাহর মনোনিবেশ করতে পারে এবং দানকারীর মালে বরকত অনুভব করতে পারেন। আবু হুরায়রা সাল্লাম রিপোর্ট করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ মিল্লাতের মানুষের মাঝে বরকত প্রদান করেন যাকাতের মাধ্যমে। এটি তাদের মালের অশুদ্ধি দূর করে দেয় এবং আল্লাহ তাআলা প্রদানকারী সম্পদের বরকত দান করেন। একজন মুসলিম যখন যাকাত প্রদান করে, তিনি আল্লাহর ইবাদতে সচেতন হয় এবং তার মালের অশুদ্ধি দূর করার উদ্দেশ্য কর্মক্ষম হয়, আরও তার মালের সম্পদে বরকত এবং পরিবারের সুখ এবং সুস্থতা বাড়াতে সহায়ক হয়। একটি পরিস্থিতি যেখানে একজন মুসলিম বা যাকাত প্রদান করতে অসমর্থ হলে সে সমস্যার সাথে তার ইমাম ও ধর্মীয় প্রতিষ্ঠা উন্নত করতে পারে এবং সামাজিক সম্পদ উন্নতির জন্য কাজ করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.